হাই, আজকে ভাবছি আমরা সবাই মিলে একটু picnic করব, তাও আবার ছাদে। সবাই বলতে আমি, মা আর বোন। তাই আমি এখন এসেছি ছাদটাকে একটু ধুয়ে দিতে, মগ বালতি সব নিয়ে এসেছি। আর মা সকালবেলা এসেছিলো, ছাদটাকে একদম ঝাড় দিয়ে গেছে। অনেক পাতা টাতা নোংরা টোংরা ছিল, সব মা ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছে। আর আমাকে বলেছে এখন ধুয়ে দিতে, তাই আমি এখন ছাদে এসেছি ধুতে। আর ছাদে এখন সব জামা কাপড় মেলা আছে, আমি এখন ছাদটা ধুয়ে দেবো। আর এই সাইডে সৎসঙ্গ হচ্ছে, মানে অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে মাইক টাইক বাজছে, হয়তো বা একটু আওয়াজ আসতে পারে। তো চলো ঝাড় দিয়ে নিই। এই যে আমার ছাদ পুরো এখন ধোয়া হয়ে গেছে, মানে সম্পূর্ণটা ধুইনি, যেটুকু লাগবে সেটুকুই ধুয়েছি। আর ওদিকে প্রচণ্ড ময়লা আছে, ওখানে মাটি জড়ো করা আছে, এখানে কাঠ টাট আছে, এগুলো তো আর ধোয়া যাবে না, তাই এইটুকু জায়গা ব্যবহার করা হবে। ওই যে টালি, ওটার উপর উনুন রেখে রান্না করা হবে, বাদ বাকি এইটুকু জায়গা ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখন ওয়েদার দেখে কি মনে হচ্ছে কটা বাজতে পারে? এখন আড়াইটে বাজে, দেখে মনে হচ্ছে পুরো বিকাল হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন নিচে যাব, স্নান টান করবো। সবার স্নান হয়ে গেলে তারপরে যা জিনিস লাগবে সব নিয়ে গুটিয়ে তারপর ছাদে আসবো। আপাতত এই সবজিপাতি নিয়ে এসেছি, বাসনপত্র এখন আনা হয়নি, সব নিয়ে আসবে। এখনো জামা কাপড় মেলা আছে, এগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দেবো। দেখেছিস আমার গায়ে কত শক্তি?
হুম, ঘোড়ার ডিম শক্তি তোমার গায়ে।
বাহুবলী।
अच्छा।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया।
যা লাগবে সব নিয়ে চলে এসেছি। এবার সবজিপাতি কেটে আর মশলাপাতি যা লাগবে সব কেটে মশলা মশলা করে সব কেটে নিয়ে তারপর রান্না বসাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুটিয়ে ফেলেছি, এই যে সব একদম পরিষ্কার। এবার নিচে যাব, রাত হয়ে গেছে অনেক, শিশির পড়ছে। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।